আসসালামু আলাইকুম, আরোগ্য হোমিও রাজশাহী, ডাক্তার মোহাম্মদ আব্দুল পান্না। আজ আমি আপনাদের সামনে এইচ আর পঁয়ষট্টি ওষুধ নিয়ে কিছু আলোচনা করব। এইচ আর পঁয়ষট্টি এটি একটি Pakistani homeopathic combination potency drop. H R পঁয়ষট্টি সাধারণত রক্ত সঞ্চালনের চিকিৎসায় অত্যন্ত কার্যকরী একটি হোমিওপ্যাথিক ওষুধ। এইচ আর পঁয়ষট্টি এটি মাসুদের হোমিওপ্যাথিক ওষুধ নামে পরিচিত। এইচ আর পঁয়ষট্টি পাকিস্তানি হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। এই গেল এইচ আর পঁয়ষট্টির সংক্ষিপ্ত পরিচিতি। এবার আপনাদের সামনে ব্যবহার নিয়ে আলোচনা করব। এইচ আর পঁয়ষট্টি ওষুধটি মূলত প্রতিবন্ধী রক্ত সঞ্চালনের চিকিৎসায় ব্যবহার করা হয়। যেসব অর্থাৎ মানে যেসব মানে রক্ত সঞ্চালনের যেমন যেখানে বাধাপ্রাপ্ত হয়েছে, অক্সিজেন অভাব হয়েছে, এইসব ক্ষেত্রেই মূলত এইচ আর পঁয়ষট্টি ওষুধটি ব্যবহার করা হয়। আচ্ছা, এবার আপনাদের সামনে কার্যকারিতা তুলে ধরার চেষ্টা করছি এইচ আর পঁয়ষট্টির। এইচ আর পঁয়ষট্টি ওষুধ সেবনে রক্ত সঞ্চালন উন্নত করে, অক্সিজেন সঞ্চালনে বৃদ্ধি করে, কোষগুলোতে খাদ্য সরবরাহ করে, টিস্যু দ্বারা উৎপন্ন বর্জ্য হ্রাস করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। রক্ত স্বল্পতা, ঠান্ডা, অসাড়তা, পিটিচিয়া, মাটি ফেকশন এবং গ্যাংগ্রিন তৈরি করে, দুর্বলতা, দুশ্চিন্তা, ক্ষুধা এবং তৃষ্ণা অত্যাধিক হতে পারে। এই ক্ষেত্রে এইচ আর পঁয়ষট্টি ওষুধটি অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। এবার আপনাদের সামনে এইচ আর পঁয়ষট্টি ওষুধের কিছু বর্ণনা তুলে ধরার চেষ্টা করছি। এইচ আর পঁয়ষট্টি মূলত ভালো রক্ত সঞ্চালনে সাহায্য করে, অর্থাৎ এইচ আর পঁয়ষট্টি সেবন করলে রক্ত সঞ্চালন বৃদ্ধি করবে। আচ্ছা, পেরিফেরাল পেরিফেরাল ভাস্কুলার ব্যাঘাতে ব্যবহার হয়। এইচ আর পঁয়ষট্টি বৃদ্ধ বয়সে হাতের অসতার জন্য অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। এইচ আর পঁয়ষট্টি হাড় এবং পেশি দুর্বলতা পূর্ণ উদ্ধার করতে সাহায্য করে। এইচ আর পঁয়ষট্টি মাংসপেশির ক্র্যাম্পের জন্য অত্যন্ত উপকারী। এইচ আর পঁয়ষট্টি এটি রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়াতে পারে এবং বৃদ্ধি করে। আচ্ছা, এবার আপনাদের সামনে এইচ আর পঁয়ষট্টি ওষুধের কিছু ভূমিকা নিয়ে আলোচনা করব। দুর্বল রক্ত সঞ্চালন, রক্তের প্রবাহ অপর্যাপ্ততা ফলে শরীরে একটি নির্দিষ্ট জায়গায় অপর্যাপ্ত রক্ত প্রবাহের ফলে সেই জায়গা খুব কম অক্সিজেন সরবরাহ করে। এই অবস্থা যা হাইপোক্সিয়া নামে পরিচিত। যদি এরকম কোনো সমস্যা হয় রক্ত প্রবাহের ফলে সেই জায়গায় যদি অক্সিজেন সরবরাহ কম হয়, সেক্ষেত্রে রক্ত তাহলে আপনার রক্ত সঞ্চালনের যে সমস্যা হয়, এক্ষেত্রে এইচ আর পঁয়ষট্টি ওষুধটি ব্যবহার করতে পারবেন কিংবা সেবন করতে পারবেন। এবার এইচ আর পঁয়ষট্টি প্রতিবন্ধী সঞ্চালনের কারণ, মানে রক্ত যে সঞ্চালন করে না, এর কারণগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। পেরিফেরাল ধমনী রোগ, রক্ত জমাট বাঁধে, ভেরিকোজ শিরা, ডায়াবেটিস রোগ, স্থূলতা দেহ, রাইনাউন্ড রোগ ইত্যাদি। আচ্ছা, এই গেল কারণ। এবার আপনাদের সামনে এইচ আর পঁয়ষট্টি দুর্বল রক্ত সঞ্চালনের সাধারণ লক্ষণগুলি, যেমন ঝনঝন করে, অসারতা, পেশি বাধা, ব্যথা, অঙ্গ প্রত্যঙ্গ কাঁপানো বা হুল ফোটানো ব্যথা, পায়ে ঠান্ডা লাগার অনুভূতি, পা বা পায়ে দুর্বল ক্ষত নিরাময় করে। এই গেল দুর্বল রক্ত সঞ্চারের কারণ। আচ্ছা, এইচ আর পঁয়ষট্টি দুর্বল রক্ত সঞ্চারের ইঙ্গিত। প্রতিবন্ধী সঞ্চালনের সবচেয়ে সাধারণ লক্ষণ ঠান্ডা পা, পায়ের আঙ্গুলি ঠান্ডা, বিশেষ করে হাত পা অসাড়বোধ করে, ক্লান্ত বোধ করে, দুর্বলতা ভাব, অনেক সময় শরীরের শক্তি কম পায় ইত্যাদি। আচ্ছা, কিছু চুল পড়ে, খারাপ রক্ত প্রবাহের কারণে এটি হতে পারে। রোগীর নিয়মিত মাথা ঘোরে, রোগীর ত্বক শুষ্ক হয়ে যায়, ফোলা ফোলা ভাব এবং জল ধরে রাখে, রক্তনালী ও ভেরিকোজ শিরাগুলির পিণ্ড, মাথা ব্যথা, ক্র্যাম্পিং, শ্বাসকষ্ট, দুর্বল রক্ত প্রবাহের স্মৃতিশক্তিকে প্রবাহিত করে। এই গেল এইচ আর পঁয়ষট্টি ওষুধের দুর্বল রক্ত সঞ্চালনের ফলে যে সমস্যা হয় সেটি তুলে ধরা হলো। আচ্ছা, যদি এরকম কোনো রোগী দেখতে পান তাহলে সেক্ষেত্রে আপনারা নির্বিঘ্নে এইচ আর পঁয়ষট্টি ওষুধটি ব্যবহার করতে পারবেন। এই ওষুধের সেবন বিধি বা খাবেন কি করে? প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা যখন ওষুধ সেবন করবেন এক ঢোক পরিমাণ মতো বিশুদ্ধ পানি নেবেন, সে পানিতে বিশ ফোঁটা ওষুধ মিশিয়ে নেবেন। সকালে, দুপুরে, রাত্রে তিনবার সেবন করবেন। শিশুরা আট থেকে দশ ফোঁটা ওষুধ তারা এক ঢোক পরিমাণ মতো পানিতে তিনবার সেবন করবেন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করবেন। এই চার পঁয়ষট্টি ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তারপরেও নিজে নিজে ওষুধ সেবন করা উচিত নয়, এতে শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। যার ফলে ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করবেন। চিকিৎসক অবস্থা বুঝে রোগীকে আরও ঘন ঘন ওষুধ কিংবা খাওয়ার নিয়ম পরিবর্তন করতে পারেন। এটা রোগীর অবস্থা এবং চিকিৎসকের অভিজ্ঞতার উপরে পুরোটাই নির্ভর করবে। বিশেষ করে গর্ভবতী মহিলারা ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। আমার একটা ওয়েবসাইট আছে W W dot aroggo homeo hall dot X Y Z, log in করে আরও বিস্তারিত অনেক কিছু জানতে পারবেন। আমার এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। এর সঙ্গে কে কোন জেলা থেকে কোন দেশ থেকে দেখছেন লাইক কমেন্ট করে জানিয়ে দিন। আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে, যেসব মহিলা বন্ধা, পুরুষ বন্ধা, বাচ্চা হচ্ছে না, দেশে এবং দেশের বাইরে বহু চিকিৎসা নিয়েছেন, ফল পাননি, হতাশার মধ্যে আছেন যে আর কোনোদিনই আমার বাচ্চা হবে না, আপনার যে প্রাপ্ত বয়স থাকে, আপনার মাসিক যদি না বন্ধ হয়ে থাকে, আরোগ্য হোমিও হলে আসেন, চিকিৎসা নিন, অবশ্যই এটি সম্ভব, আল্লাহ যদি সহায় থাকে। আজকে আলোচনা এখানে শেষ করছি। আগামীতে অন্য কোনো ওষুধ দেওয়ার আলোচনা হবে। সবাই আপনারা ভালো থাকবেন। ভিডিও নিচে আমার ডিসক্রিপশনের লিঙ্কটা দিয়ে দেবো, সেখানে সব কিছু বিস্তারিত পাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।